Hello friend, welcome back to my channel Soumi M S blog and কুকে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও কিন্তু বেশ ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে।
তো আগেই বললাম আজকে একটা নতুন ধরনের facepack নিয়ে এসেছি। তো চলো ফেস প্যাকটি তোমরা দেখতে থাকো। সামনেই তো শীতকাল, আর শীত আসলেই কিন্তু আমাদের স্কিনে অনেক ধরনের টান ধরে, অনেক মানে সাদা সাদা হয়ে যায়, অনেকে স্কিন আছে ভীষণ ডার্কনেস হয়ে যায়। তো চলো তাদের জন্যে এবং সবার জন্যে, সবাই যদি এটা মাখো তাহলে তোমাদের সবার মানে তোমাদের সবার স্কিন একসঙ্গে খুব সুন্দর থাকবে। তো ফার্স্টে দেখো, তো এখন আমি নিয়ে নেব হচ্ছে হাফ চা চামচ বেসন। তো এটা কিন্তু অবশ্যই তোমাদের লাগবে, আর যে কটা জিনিস আমি বলবো একটা কিচ্ছু তোমরা যদি স্কিপ করো তাহলে কিন্তু হবে না। তো দেখো এই যে হাফ চা চামচ দিয়ে দিলাম বেসন, দু থেকে তিন চিমটি দেবো হচ্ছে আমি কফি পাউডার। তো চলো কথাটা আজকে একটু আটকে যাচ্ছে, তো চলো তোমরা একটু ম্যানেজ করে নিও। তো দেখো বন্ধুরা, এই যে দু থেকে তিন চিমটি কফির গুঁড়ো কিন্তু আমি নিয়েছি। দেখো অর্ধেকটাই চামচে আটকে রয়েছে। তো চলো যখন আমি মেশাবো জিনিসটা একসঙ্গে যখন মেশাবো তখন কিন্তু সমস্তটা ঠিক হয়ে যাবে। তো এর মধ্যে এখন যেটা আমি দেব সেটা হচ্ছে পাতি লেবু। তো পাতি লেবুটা কিন্তু অবশ্যই আমাদের প্রয়োজন। তো দেখো এই যে সামান্য একটুখানি লেবু আমি নিয়েছি, অল্প একটু। তো এটা হচ্ছে এখন ভালো করে চেপে এর মধ্যে দিয়ে দিতে হবে। আর যেহেতু শীতকাল, এই লেবুটা তোমরা সব সব সময় না পেলেও তো এই সময়টা এখনও তো পুরো মানে পুরোপুরি শীত পড়েনি, এখন কিন্তু একটু বেশি করে কিনে রাখতে পারো, কারণ বারো মাস লেবু কিন্তু আমাদের স্কিনের পক্ষে খুবই ভালো। তো চলো এই যে দেখো পুরোটা আমি চেপে নিয়ে নিয়েছি, অল্প একটু নিলেই তোমাদের হবে। তো চলো বন্ধুরা, এটা আমি এখন খুব ভালো করে মিশিয়ে নেব। তো এই যে দেখো আস্তে আস্তে করে আমি খুব ভালো করে এটা মিশিয়ে নেব, এটা কিন্তু খুব গাঢ় হবে। তো দেখো বন্ধুরা খুবই ঘন একটা এই যে দেখো ব্যাটার তৈরি হয়ে গেছে। তো এর ভিতরে আমি এখন দেব আমার নিজের হাতে তৈরি বাড়ির গোলাপ জল। তো যারা যারা গোলাপ জলের ভিডিও দেখতে চাও আমার চ্যানেলে অবশ্যই এর আগে আপলোড করা আছে, অবশ্যই তোমরা গিয়ে দেখে নিতে পারো। তো এখানে দেখো তিন থেকে চার ফোঁটা আমি দিলাম গোলাপ জল, আর কৌটোটা কিন্তু আমার আগে থেকে ছিল জন্যে এর ভিতরে ভরে রেখেছি। অবশ্যই তোমরা গোলাপ জল বাড়িতে কিভাবে বানাবে অবশ্যই ভিডিওটা দেখে নাও, কারণ বাড়িতে বানানো গোলাপ জল যেহেতু আমরা কোনো কেমিক্যাল ছাড়াই পাচ্ছি, তো এটা কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই ভালো। তো চলো এখন হচ্ছে এটাও বেশ ভালো করে আমি মেশাতে থাকবো।
তো দেখো বন্ধুরা, বেশ ভালোভাবে মিশিয়ে আমাদের ফেস প্যাক কিন্তু রেডি। এই যে দেখো এরকম ঘনত্বের হবে। তো চলো এখন হচ্ছে এটা নিজের ফেসে আমি অ্যাপ্লাই করব। তার আগে স্কিনে, শুকনো স্কিনে কিন্তু অবশ্যই তোমরা কোনো ফেস প্যাক ইউজ করবে না, সবসময় জল দিয়ে ফেসটা ক্লিন করে তারপরেই যে কোনো ফেস প্যাক তোমরা নিজেদের ফেসের উপরে অ্যাপ্লাই করতে পারো। তো চলো
আজকে তোমাদের সামনে নতুন ধরনের একটা ফেস প্যাক নিয়ে এসেছি, যে সম্পর্কে আমি ফার্স্টে একটু বলে নেব। তো এই কফি কিন্তু আমাদের ফেসে খুব মানে খুব মানে আমাদের স্কিনটাকে খুব হাইট করতে সাহায্য করে। তো আমাদের স্কিন কিন্তু অনেক মানে উজ্জ্বলতা গিফট করে এই কফি। তো কফি পাউডার যদি আমরা রোজ এভাবে ইউজ করতে পারি তো আমাদের স্কিন কিন্তু খুব গর্জেস হয়ে উঠবে খুব তাড়াতাড়ি। তো এক সপ্তাহের মধ্যে তোমরা কিন্তু নিজেদের ফেসটা নিজেরাই কিন্তু বুঝতে পারবে যে ঠিক কেমন। তো দেখো আমি কিন্তু প্রায় প্রায়শই এই জিনিসটা ইউজ করি, যার জন্য আমার ফেসটা শুধু তোমরা দেখো। আর এটা কিন্তু একে দিনে কোনো দিনই বন্ধুরা হবে না, এটা কিন্তু রোজ তোমাদের অ্যাপ্লাই করতে হবে, তাহলেই কিনা তোমরা খুব সহজেই কিন্তু রেজাল্ট পেয়ে যাবে। আর তোমরা যারা কিনা বাইরের কোনো জিনিস ইউজ করতে পারো না বা কোনো জিনিস তোমাদের পছন্দ হয় না, তাদেরকে আমি বলবো তোমরা ঘরে থাকা জিনিসপত্র দিয়েই কিন্তু খুব সহজে এটা করতে পারো। তো চলো বন্ধুরা, বেশি বক বক না করে কফির যে ফেস প্যাকটা আমি বানিয়েছি, এই যে দেখো নিয়েও চলে এসেছি। তো এই যে দেখো ঠিক এতটা ঘনত্বের কিন্তু এটা বানাতে হবে। আর এটাতে কিন্তু এক ফোঁটাও তোমরা জল দেবে না, শুধুমাত্র গোলাপ জল আর হচ্ছে গোলাপ জল আর লেবু দিয়েই কিন্তু এই পদার্থ মানে তরলটা বা তরল ভাবটা তোমাদের আনতে হবে। আর এটা কিন্তু খুব খুব একটা মানে পাতলাও হবে না, খুব একটা ঘনও না। এই যে দেখো ঠিক ফাউন্ডেশনের একটা কালার চলে এসছে। তো এটা এখন ভালো করে ফেসে অ্যাপ্লাই করে নেব। আর এইভাবে কিন্তু আস্তে আস্তে করে খুব একদম আলতোভাবে কিন্তু এটা সারা ফেসে আমি অ্যাপ্লাই করে নেব। এটা তোমরা সপ্তাহে প্রতিদিনই করতে পারো স্নানের আগে। তো এটা কিন্তু খুবই ভালো। আর ঘরে বসে আমরা যে সমস্ত জিনিস বন্ধুরা বানাতে পারি তো সেগুলো কিন্তু আমাদের স্কিনের জন্যে খুবই ভালো। আর লেবুতে আছে অ্যান্টিঅক্সাইড, যার কারণে আমাদের স্কিন এতটা সফট হয়ে যায়। লেবু ইউজ করার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা দেখতে পাই যে নিজেদের স্কিনটা খুব সফট লাগছে, মানে অনেকটাই আর কি সফট লাগে, ফর্সা লাগে। তো চলো বন্ধুরা দেখো আস্তে আস্তে করে এইভাবে সারা মুখে আমি এটা অ্যাপ্লাই করে নিচ্ছি। তোমরাও কিন্তু সেম প্রসেস ইউজ করবে, মানে ফলো করবে। আর তোমরা কিন্তু একটা প্রোডাক্টও এখান থেকে কেউ স্কিপ করবে না, না হলে কিন্তু সমস্যা হয়ে যেতে পারে। তো চলো এটা একটু শুকাক, ততক্ষণ আমি ওয়েট করব, তারপরে এটা পরিষ্কার জল দিয়ে ক্লিন করে ফেলবো অথবা ভিজে কাপড় দিয়ে এটা ক্লিন করতে পারবো। তো চলো বন্ধুরা এটা শুকিয়ে যাক।
তো দেখো বন্ধুরা, বেশ অনেকটা সময় হয়ে এসছে আর এই সমস্ত জায়গাগুলো শুকিয়ে মানে খুব টান ধরছে। তো চলো এখন এটা রিমুভ করব। এই যে দেখো একটা ভিজে কাপড় নিয়েছি আমি, এটা দিয়ে আস্তে আস্তে করে এই যে দেখো ক্লিন করে ফেলছি। তোমরা চাইলে এটা জল দিয়েও মানে জল মানে জলেও কিন্তু এটা ধুতে পারো। দেখো আজকে না আমার কথা খুব আটকে যাচ্ছে, তার কারণ কি বলো তো, মানে একটু ভালো করে বলতে যাচ্ছি, আর দ্বিতীয় হচ্ছে বাড়ির পাশে একটা অনুষ্ঠান হচ্ছে কালী পুজো, তো সেই বক্সের আওয়াজ আসছে, যখনই বন্ধ হচ্ছে তারা মানে বক্সের আওয়াজটা যখনই বন্ধ হয়ে যাচ্ছে খুব তাড়াহুড়ো করে তোমাদের সঙ্গে কথা বলতে যাচ্ছি। কি বলো তো, যদি বক্সের আওয়াজ আসে ভিডিওর ভিডিওর মধ্যে তাহলে তো কপিরাইট পড়ে যাবে, যার জন্যে আমি যেই বক্সের আওয়াজটা বন্ধ হচ্ছে তাড়াহুড়ো করে কথা বলতে যাচ্ছি, আর যার কারণে কথাগুলো আটকে যাচ্ছে। তো দেখো এইভাবে আস্তে আস্তে করে তোমরা রিমুভ করে ফেলবে। দেখো কি সুন্দর একটা মানে ত্বকে আলাদা একটা গ্লেজ চলে এসছে। তোমরা কিন্তু অবশ্যই এই ফেস প্যাকগুলো বাড়িতেই নিজেরাই নিজে হাতে বানিয়ে অবশ্যই একবার কিন্তু বন্ধুরা এটা ইউজ করতে পারো। আমি কিন্তু একশো বার বলবো যে তোমরা কিন্তু অবশ্যই খুব সুন্দর ফলাফল রেজাল্ট পাবে। তবে এটা কিন্তু একদিন ইউজ করলে তোমাদের হবে না, এটা তোমরা প্রতিনিয়ত ইউজ ইউজ করতে থাকো, দেখবে নিজেরাই দেখতে পাবে যে কত সুন্দর রেজাল্ট তোমরা পাচ্ছ। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা স্কিনটা কতটা ফর্সা এবং কতটা সফট হয়ে গেছে। দেখো স্কিনে একটা খুব সুন্দর সফটনেস চলে এসছে। এই ফেস প্যাকটা ইউজ করে কিন্তু আমার ফেসটা খুব সুন্দর গ্লোয়িং থাকে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। পরবর্তী একটা ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো তোমাদের সামনে। ততক্ষণে সবাই টাটা।